আজ আমরা নিয়ে এসেছি পুরান ঢাকার স্পেশাল কড়াই চিকেন রেসিপি। অনেকেই এটাকে মাসালা চিলি চিকেন রেসিপিও বলে থাকেন। শুনতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ। আর সবচেয়ে বড় কথা হলো, খুব বেশি সময় বা উপকরণ লাগে না। সহজ কিছু মশলা আর কৌশল মেনে চললেই আপনি ঘরে বসেই পাবেন একদম রেস্টুরেন্টের স্বাদ। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ রেসিপি। প্রথমেই তিনশো গ্রাম চিকেন ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি একটা মুরগির বুকের অংশ নিয়েছি, পুরোটাই বনলেস। চিকেন কাটা হয়ে গেলে এতে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ গরম মশলা গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ জয়ফল জয়ত্রী গুঁড়া, দুই চামচ আদা রসুন পেস্ট, দুই চামচ সয়া সস দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ম্যারিনেট করে রেখে দিব বিশ মিনিটের জন্য। এই সময়টুকুতে চিকেন নরম হবে আর মশলাগুলো চিকেনের ভেতরে মিশে যাবে। এখন একটা ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে নিলাম। এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে ভালোভাবে ভেজে নিব। যখন চিকেন অনেক সিদ্ধ হয়ে যাবে, সেই সাথে অনেক ভাজাও হয়ে যাবে, তখন এতে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি, one fourth cup capsicum, capsicum cube করে কেটে নিয়েছি, চারটা কাঁচামরিচ দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন আবার সামান্য লবণ দিয়ে নিচ্ছি। চিকেন ভাজার একটা পর্যায়ে যখন পেঁয়াজ এবং ক্যাপসিকাম কিছুটা সিদ্ধ হয়ে যাবে, তখন দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস। সস দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পানি। এভাবে দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম টু হাই হিটে রান্না হবে। এখন কিন্তু চিকেন একদম সিদ্ধ হয়ে যাবে আর মশলাটাও ভালোভাবে মিশে গিয়ে একটা গ্রেভি ভাব আসবে। তো দেখুন, আমাদের পুরান ঢাকার স্টাইলে কড়াই চিকেন একদম প্রস্তুত। ঘরে বানালেও রেস্টুরেন্টের স্বাদ চলে আসবে আপনার ডাইনিং টেবিলে। গরম গরম পরোটা, নান রুটি কিংবা পোলাওর সাথে পরিবেশন করলে যে কেউ খেয়ে মুগ্ধ হয়ে যাবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।